নমস্কার, কেমন আছেন সবাই? আজকের ছোট্ট ব্লগে সবাইকে অনেক স্বাগত। বেডশিট নিয়ে আসছি অনেক দিন ধরেই, তো এই ওইভাবে রেখে দিয়েছি আজকাল করে বেডশিট একদম বিছানায় সেট করাই হচ্ছে না। তো আজকে ভাবছি একটু ফ্রি আছি, আজকে হলো বেডশিট বের করে আমি ভাবলাম বিছানায় একটু সেট করব। কিন্তু এদিকে আমি কোনো কিছু করতে আসলে এখন যেহেতু স্কুল বন্ধ, স্নেহার শ্রেয়াস সব সময় আমার সাথে থাকবে। তো স্নেহার খুবই ইচ্ছা, মা আমি এটা করব। তো এখন আমার কাজ অনেকটাই কমে গেছে, অনেক কিছুই স্নেহা শ্রেয়াস দুজন মিলেই করে দেয়। বাচ্চা দুইটা আমার খুবই লক্ষ্মী। এখানে বেডশিটগুলো এরকমই একটু কালারফুল কম পাবেন, আমাদের দেশে যেমন হয় না অনেক সুন্দর কালারফুল, তো অত কালারফুল নয়, এখানে সাদার মধ্যেই বেশি পাওয়া যায়। তো ওরকমই একই কালারের দুইটা নিয়েছি, একটা নিয়েছি কিং আর একটা কুইন।
করবে, বাহ কি মজা।
কি এটা কেউ কোথায় থাকে? আমি বলছি তো এখন ঠিক
পালছি তো বললে হবে না, এবার ওইদিকে টান দিতে হবে। গলায় টাই কেন?
আরে আমি অফিস থেকে আসলাম তো তাই।
তাই অফিস এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল?
হ্যাঁ।
ওকে,
এক ঘন্টা।
এক ঘন্টা?
হ্যাঁ।
ওকে। হলো বেড কাভার আর এটা হলো বেডশিট।
ব্ল্যাঙ্কেট নিচে এটা থাকে।
বিছানা গোছানো শেষ, এবার স্নেহা বসে বসে পড়ছে। স্নেহা আবার বিছানা যদি আমি সুন্দর করে গুছিয়ে রাখি তখনই বালিশটা একটু পেছনে হেলান দিয়ে বসে পড়তে ভীষণ পছন্দ করে। তো পড়াশোনা করছে। এদিকে আমরা সবাই রেডি হয়ে তারপর বের হয়ে পড়েছি। আজকে যাব স্নেহার কান ফোড়াতে। তো অনেকটাই দূরে, এখান থেকে মোটামুটি পঁচিশ মিনিট ড্রাইভ করে যেতে হচ্ছে যেখানে কান ফোড়াবো। জানি না আজকে কি হবে। স্নেহা ভীষণ ভয়ে আছে, সকাল থেকে যতবার মানে মনে করছে আর বলছে মা আমার পেটে ব্যথা করছে। ফাইনালি আমরা চলে আসছি। তো আসার পরে দোকানে ওনারা হচ্ছে এখানে কানের দুল দেখতে বলছে, বিভিন্ন প্রাইজে আছে, আমরা যেটা নিতে চাই। তো আমরা হচ্ছে অনেকগুলো দেখলাম, তার মধ্যে সবচেয়ে ভালো লেগেছে একটা, এটা হচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে, দেখতে বেশ সুন্দর। স্টোনটা একটু পিঙ্ক কালারের হবে, কিন্তু আসলে ওইভাবে বোঝা যাচ্ছে না, এই জন্য আপনাদেরকে দেখাতে পারছে না এখন। স্নেহা যখন কান ফুরিয়ে কানে নেবে তখন হচ্ছে দেখতে পারবেন। তো এর আগেও আমরা একবার ফুরিয়েছিলাম গতবার, যখন আমরা ম্যাডিসনে ছিলাম, তো তখন হচ্ছে কান অনেক বেশি পেকে গিয়েছিল, বাধ্য হয়ে ছেড়ে দিয়েছিলাম। এবার সেকেন্ড টাইম, এই জন্য ভয়টা বেশি লাগছে। তো একবার উঠে গিয়েছে আর উনি আর একটা কাস্টমার ছিল, বিদায় করার পরে দেন আবার আসছে। এখনও স্নেহা অনেক ভয় পাচ্ছে, করবে না। তারপরে ফাইনালি হয়ে গেছে কানের দুল পরা। কান ফোড়ানোর সময় স্নেহা আসলে এত ভয় পাচ্ছিল, তো ওর বাবা আমি দুজনেই ধরেছিলাম, ওই কারণে ওই টাইমটা দেখাতে পারিনি আপনাদেরকে। তো একদম কমপ্লিট হয়ে গেছে, জানি না এবার কি হবে। ঠাকুর ঠাকুর করছে আসলে, যে যদি এবার সব কিছু ঠিক থাকে যেন ঠাকুর এবার যেন না পাকে। তো আশা করি সব ঠিকই থাকবে। আর এখানে বেশ কিছু কানের দুল আমি দেখছিলাম থ্রি ফর টেন। আর আমরা যেহেতু আজকে আর কি হোয়াইট গোল্ডের একটা কানের দুল নিয়েছি, সেই জন্য হচ্ছে এখানে থ্রি ফর এইট ডলার দেবে। তো আমি তিন জোড়া কানের দুল দেখছি, আমার খুব পছন্দ হয়েছে কানের দুলগুলো। এখানে সব কিছু অনেক সুন্দর। এই দোকানে হয়তো বা সময় হাতে নিয়ে আর একবার আসবো। তো সব কিছু দেখে তাড়াতাড়ি চলে আসছি। পার্কে আসছি, আমাদের বাসার কাছে একটা পার্ক আছে। তো স্নেহার বাবা খেলবে, আজকে খেলা আছে, এই জন্য তাড়াহুড়ো করে চলে এসে এখন ও হচ্ছে ওই সাইডে খেলাধুলা করছে আর আমি ওদেরকে দেখছি। আমেরিকায় আসলে এটাই সুবিধা যে ঘরের পাশে আশেপাশে আপনি প্রচুর পার্ক পাবেন বাচ্চাদের এনজয় করার জন্যে, বড়রাও খেলে। তো অনেক রকম অ্যাক্টিভিটিস আছে, কেউ হাঁটে, আর পার্কগুলো হয় অনেক বড়। এটা হচ্ছে দিয়েছে স্নেহার কানে তিন থেকে চারবার কটন দিয়ে কানটা ক্লিন করার জন্যে। এই যে এই কানের দুলগুলো নিয়েছি, এটা হচ্ছে এখানে তিন জোড়া আছে, একটু ব্যতিক্রম লাগছে। এই কানের দুল আমি আগে পরিনি, আমার খুবই ভালো লাগছে। দেন হচ্ছে এখানে আরও নিয়েছে এক জোড়া, এই জোড়া আমার খুব ভালো লাগছে। আর এক জোড়া আছে, তো সব কিছু মিলে তিন জোড়া, এগুলো হচ্ছে সব মিলে এইট ডলার। খুবই ভালো হয়েছে বলুন।
লাগছে।
কারেন্ট লাগছে, আমি জানি, ওইটা টাচ করলে কারেন্টের মতো হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আবার চলে যাচ্ছে।
আবার কাটা নাই।
কি অবস্থা, একবারের জায়গায় দুইবার।
এটা
এই জোড়া আমারও বেশ পছন্দ এই জোড়া।
হ্যাঁ So it is using standard solution.
মামা ঘেমে গেছো? ইস, গরম অনেক, গরম অনেক বেশি। তুমি একটু বসো, আর যেও না, এখানেই বসো।
না, আমি একদম
মামা শ্রেয়াস একটু বসো, একটু।
না।
না শ্রেয়াস ঘেমে যাচ্ছে, আসো এখানে বসো একটু। ছোট্ট ছোট্ট এই বল্লাগুলো এখানেও আছে। উ একটু জাস্ট বসছে, আমি ভাগ্যিস বুঝতে পেরেছি। একটু অল্প করে কামড় দিয়েছে, সরিয়ে দিয়েছে।
ওইখানে খেলাধুলা শেষ করে প্রায় সন্ধ্যা হয়ে আসছে, এখন বাজে হলো সাড়ে আটটার মতো। পার্ক আর পাঁচ মিনিটের মধ্যে ক্লোজ হয়ে যাবে ওরা বলে গেছে এসে। তো এখানে স্নেহার শ্রেয়াস স্টোনে খেলাধুলা করছে, স্টোনগুলোর উপরে এখানে খেলাধুলা করছে। আর এই জায়গাটা হচ্ছে একটু আর কি বৃষ্টিতে হয়তো বা জায়গাটা ডিপ হয়ে গেছে, এই জন্য পাথর দিয়ে রেখেছে। ওইখানে খেলাধুলা ওরা করলো। ওর বাবা আসার পরে আমরা আসছি, আমাদের বাসার পাশেই একটা নেপালি দোকান আছে, ওইখানে ছোটোখাটো কিছু গ্রোসারি এখান থেকে শপিং করা যায়। তো এখানে এসে আমাদের ছিল মরিচ দরকার, তো মরিচ নিয়েছি। আর এখানে এই যে এই সবজিগুলো নেয়ার পরে এখন হচ্ছে বাসায় আসবো। আমার ব্লগ ভিডিওগুলো যারা দেখেন, যদি ভালো লাগে ইউটিউব চ্যানেল থেকে দেখলে প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। এবারে বাসায় এসে রাতের বেলা ক্লিন করছে ওর ঠাকুর ঠাকুর করছে যেন সব কিছু ঠিক থাকে, এবার যেন কান না পাকে। তো স্নেহাও বলছে মা এবার অত ব্যথাও লাগেনি আর এখনও ব্যথা হয়নি, সব কিছু যদি ভালো থাকে সামনে ভাবছি নাকটাও আর কি ফুরিয়ে দিব। তো চলুন তাহলে আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন।